আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে করে দেখাবো একদম বাবুর্চি স্টাইলের চিকেন কাবাব। আপনারা ঘরোয়া উপকরণ দিয়েই এই কাবাবটি তৈরি করতে পারেন। আমি কোনো বাজারের কেনা কাবাব মশলা ছাড়াই এটি তৈরি করেছি, একদম বাবুর্চি মামার কাছ থেকে সিক্রেট রেসিপি নিয়ে, একদম ঘরোয়া উপকরণে। আমি এখানে chicken দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে একই মেজারমেন্টে বিফ দিয়েও করতে পারেন। আমি এখানে এক কেজি মুরগির মাংসকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি এবং ছোলার ডাল নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম। ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে সকালে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এর সাথে কিছু মশলা দেব। দারচিনি দিচ্ছি আমি তিন টুকরো, তেজপাতা দিচ্ছি আমি চার পিস, গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ, লং দিয়েছি হাফ চা চামচ, এলাচ দিয়েছি চারটে এবং শুকনো মরিচ দিয়েছি আমি পাঁচটি। এগুলো সব আমি একসাথে করে ব্লেন্ডারে সেদ্ধ করে নেব। আমি ব্লেন্ডারে সব কিছু দিয়ে দিচ্ছি। এটা ব্লেন্ডারে সিদ্ধ করলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এখন আমি এতে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। হাফ চামচ দিয়েছি আমি মরিচের গুঁড়ো, হাফ চামচ দেব আমি হলুদের গুঁড়ো, এক চামচ দিচ্ছি আমি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি আরেকটু দিচ্ছি। টোটাল আমি দেড় চামচ জিরার গুঁড়ো ব্যবহার করেছি। এখন আমি গরম মশলা দিচ্ছি একদম অল্প, হাফ চামচেরও কম, কারণ আমি আরেকটি মশলা দেব। এখানে ধনিয়া দিচ্ছি আমি এক চা চামচ আর লবণ দিচ্ছি আমি এক চা চামচ। আদা রসুন পেস্ট দেব এক চা চামচ দিব এবং পরে আমি আরও এক চা চামচ দেব। টোটাল আমি দুই চা চামচ আদা রসুন ব্যবহার করেছি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমি যে সেদ্ধ করেছি আমার নিচে কিন্তু কোনো পানি নেই, একদম শুকিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে ফেলেছি। আপনি যখন ঠিক এমনটিভাবে করবেন তখন এটা ফ্লেভার এবং টেস্ট কিন্তু খুবই ভালো আসে। আমার এটি শেষ হয়ে গেছে, আমি খুব ভালো করে এটাকে শুকিয়ে নিয়েছি। এখন আমি পাটায় অথবা ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নিতে পারেন। আমি এটা পাটায় বেটে নিব। যে মশলাটির কথা বলেছিলাম বাবুর্চিরা কিন্তু এই মশলাটি ব্যবহার করে থাকে। এখানে আমি পাঁচ গ্রাম নিয়েছি এলাচ, পাঁচ গ্রাম নিয়েছি আমি দারচিনি, এক টেবিল চামচ নিয়েছি আমি গোলমরিচ, হাফ চা চামচ নিয়েছি আমি জয়ফল এবং হাফ চা চামচ নিয়েছি আমি জয়শ্রী। এগুলোকে আমি নর্মাল পাটায় বেটে, পানি দিয়ে পাটায় বেটে আমি পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু মশলাগুলোকে ভাজিনি, জাস্ট কাঁচা অবস্থায় আমি পানি দিয়ে পাটায় ভেটে বেটে নিয়েছি। এখন আমি দুটো ডিম নিচ্ছি।
সাথে কিছু ভাজা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো আমার ফ্রিজে ছিল, যার জন্য একটু নরম নরম হয়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই ফ্রেশ পুদিনা পাতা ব্যবহার করবেন। এখন সবগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কাবাবের মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিচ্ছি। ঘিটা কিন্তু আপনি অবশ্যই দিবেন, তাহলে এটা খেতে ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর হয়। এখানে আমি ডিম ভেঙে দিচ্ছি দুইটা। কাবাবটা দেখুন আমি যে এটা বেটেছি এটা কি সুন্দর হয়েছে। আমি ধনেপাতা এবং পুদিনা পাতাগুলো কিন্তু কাবাবের সাথে একসাথেই বেটে নিয়েছি, আপনারাও সেটাই করবেন। আমি যে গরম মশলার পেস্টটি তৈরি করেছিলাম সেখান থেকে আমি দুই টেবিল চামচ মশলা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দুই টেবিল চামচ টোস্ট বিস্কিটের গুঁড়ো দিচ্ছি। এটা কিন্তু আপনারা বাইন্ডিংয়ের জন্য ঠিক যতটুকুন প্রয়োজন ততটুকুন দেবেন, খুব বেশিও দেবেন না আবার একদম কমও না, যেন যেন কাবাবটা সুন্দর করে আপনার একটা শেপে নিয়ে আসতে পারেন। এখন এখানে আমি দুই টেবিল চামচ টমেটোর সস দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু আপনি বাচ্চাদের স্কুলে টিফিনেও ব্যবহার করতে পারেন অথবা কোনো গেস্ট আসলে এটাকে সার্ভ করতে পারেন। আমার এটা মাখানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি কাবাব তৈরিতে। আমি কিছু কিছু অল্প কিছু কাবাবের মাংস নিয়ে তাতে সুন্দর করে একটা কাবাবের শেপ দিয়ে এটাকে রেখে দিচ্ছি। আমরা কম বেশি সবাই কাবাব এর এই শেপটা দিতে পারি, তাই এটা আর আপনাদেরকে দেখালাম না। এখন চলে যাচ্ছি ভাজার প্রিপারেশনে। আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেল Shanchita's Cooking Recipes একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে, এবং বাসায় তৈরি করে আমাকে জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের প্রতিটি কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এটা ভীষণ মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।